যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ম্যাচে নিউ ইংল্যান্ডকে পরাজিত করেছে ইন্টার মায়ামি। এই ম্যাচে চার এক গোলে জয়ের দিন ইন্টার মায়ামির হয়ে চমৎকার এক রেকর্ড গড়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। এবারের মৌসুমটা শুরুর অংশ থেকে ইন্টার মায়ামির জার্সিতে পারফর্ম করছেন আর্জেন্টাইন এই তারকা। লিওনেল মেসির সুবিধা পূর্ণভাবে কাজে লাগিয়ে মেজর লিগ সকারের দলটি পয়েন্ট টেবিলে আছে শীর্ষস্থানে। যুক্তরাষ্ট্রের জিলেট স্টেডিয়ামে আটষট্টি হাজার দর্শকের সামনে লিওনেল মেসি এদিন তুলেছেন ইতিহাসের পাতায় নাম। মেজর লিগ সকারের প্রথম এবং একমাত্র ফুটবলার হিসেবে মৌসুমে নিজের খেলা প্রথম সাত ম্যাচে ষোলো গোলে অবদান রাখার কীর্তি গড়েছেন লিওনেল মেসি। নিউ ইংল্যান্ডের বিপক্ষে ইন্টার মায়ামির চার এক গোলের জয়ের দিন লিওনেল মেসি জোড়া গোল করার পাশাপাশি সতীর্থ লুইস সুয়ারেজকে দিয়ে গোল করিয়েছেন, যার মধ্য দিয়ে দলের করা চার গোলের তিনটিতেই অবদান রেখেছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। দারুণ এই কীর্তি তাকে নিয়ে গেছে ইতিহাসের পাতায়। এর আগে দু হাজার বারো সালে থিয়েরি হেনরি নিজের খেলা প্রথম সাত ম্যাচে তেরো গোলে অবদান রেখেছিলেন। এছাড়াও দু হাজার উনিশ সালে কার্লোস ভেলা নিজের খেলা প্রথম সাত ম্যাচে মৌসুমে তেরো গোলে অবদান রেখেছিলেন। সেই দুইজনের থেকেও লিওনেল মেসির গোলে অবদানের সংখ্যাটা তিনটি বেশি। আর্জেন্টাইন সুপারস্টার নিজের খেলা প্রথম সাত ম্যাচে ষোলো গোলে অবদান রেখে এমএলএস এর ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে নিজের নাম তুলেছেন।